আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম যে আমার লাউয়ের প্রজেক্ট কিন্তু ভেঙে ফেলা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সকাল সকাল গাছগুলা সব কেটে মাচাগুলা ভেঙে ফেলা হচ্ছে। আর এইখানে কিন্তু রমজান মাসকে টার্গেট করে শসা চাষ করা হবে, তো সেই কারণে এইখানে জমিটা প্রস্তুত করা হবে। তো তার জন্য এই গাছগুলা কেটে ফেলে দেওয়া হয়েছে। তো এক কথায় এইখানে রমজান মাসকে টার্গেট করে শসা চাষ করা হবে, সেই কারণেই এই লাউয়ের প্রজেক্টটা ভেঙে ফেলে দেওয়া হয়েছে। তো আমার এই লাউ গাছ কিন্তু আরও বেশ কিছুদিন ফলন দিত, তো লাউ ভালো আসছিল, তারপরও ভেঙে ফেলে দিলাম। বলা চলে যে লাউ গাছকে জোর করে অবসরে পাঠানো হলো। তো আমার এখানে 20 শতাংশ জায়গায় রমজান মাসকে টার্গেট করে এয়ার মালিক সিডসের জাদু অথবা আইস গ্রিন এবং কি জাদু অথবা আইস গ্রিন, তার সাথে লাগাবো মালিনী। তো আমি আসলে আমার একটা বদভ্যাস আছে, আমার প্রজেক্টগুলোতে আমি 2-3টা করে জাত লাগিয়ে থাকি। তো আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে আমি আমার প্রজেক্টে 2-3টা করে জাত লাগিয়ে থাকি, কারণ কোনটার ফলন কীরকম হয় আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি আমি আমার প্রজেক্টে চাষ করে। তো আসলে এই বছরও তার ব্যতিক্রম কিছু না, এবছরও এয়ার মালিক সিডের জাদু অথবা আইস গ্রিন এবং কি মালিনী থাকবেই। তো মালিনী ভায়ারের একটা মাল, তো এটা ইন্ডিয়ান একটা জাত, এটা এবছর অফিসিয়ালি বাংলাদেশে লঞ্চ করেছে। তো সেই জন্যই আর কি আমি এইখানে লাগাতে চাচ্ছি ভাইয়ের মালিনী। তো আপনারা যারা রমজান মাসকে টার্গেট করে শসা চাষ করতে যাচ্ছেন তারা অবশ্যই জমি প্রস্তুত রাখুন। রমজান মাসে টার্গেট করে যারা শসা চাষ করবেন তারা অবশ্যই এই মাসের 15 থেকে 20 তারিখের মধ্যে বীজ লাগিয়ে দেবেন। তো রমজান যেহেতু মাঝখানে আমাদের শীত পড়বে, আরও বেশ কিছুদিন আছে, তো সেই কারণেই এখন এইখানে আমি শসা চাষ করতেছি, আপনারাও করতে পারেন। তো আমার ওই প্রজেক্টে কিন্তু শসা হারভেস্ট চলছে পুরা দমে। তো এখানেও প্রায় গাছের অবস্থা বেহাল হয়ে গেছে। দেখা যাক যদি তাড়াতাড়ি গাছ শেষ হয়ে যায় তাহলে ওইখানেও আমি শসা লাগিয়ে দেবো। ওই পুরাতন জমিতেই একই মালচিংয়েই শসা লাগিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখন আমি এই প্রজেক্টের মাচাগুলা ভেঙে ফেলে দেব। এই যে নেটগুলা কিন্তু আবার কাজে লাগানোর জন্যই রেখে দেব। তো এই নেট আসলে দুইবার ব্যবহার করা হয়েছে, আরও 2-3 বার ব্যবহার করা যাবে। তো নেটগুলো আসলেই ভালো, এগুলা অনেকবার ব্যবহার করা যায়। আর বিশেষ করে এই যে এই কট সুতা, যেটা 6 আলের কট সুতা আমরা বলে থাকি, এই কট সুতা কিন্তু খুবই শক্ত আর এটাও অনেকবার ব্যবহার করা যায়। এই সুতাটা কিন্তু আমি গত বছর যে শসা চাষ করেছিলাম ওইখানে ব্যবহার করেছিলাম, এবছরও লাউ চাষ করেছি এখানে ব্যবহার করেছি, এবং কি এবছরও শসা চাষ করব, শসাতেও ব্যবহার করার চেষ্টা করব। এটা কিন্তু কিচ্ছু হয়নি এখন পর্যন্ত, আরও অনেকবার ব্যবহার করা যাবে। তো এই সুতাগুলো অনেকবারই ব্যবহার করা যায়, আর এই নেটগুলাও ব্যবহার করা যায়। আর এই যে মাচা দেখা যাচ্ছে, এই মাচা কিন্তু আমি মাচার যে খুঁটা, এটা কিন্তু একবার ব্যবহার করেছি, আর একবার হয়তোবা ব্যবহার করা যাবে। তো বাঁশগুলাই আসলে বেশি দিন টিকে না, আর সুতা নেট এগুলা ভালোই টিকে। তো আপনারা যারা নতুন চাষাবাদের সাথে যুক্ত হচ্ছেন তারা অবশ্যই এগুলা দেখে শুনে চাষ করার চেষ্টা করবেন। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন যে লাউ গাছের যে লাউ গাছগুলা পড়ে আছে, এগুলো সব ফেলে দিয়ে এখানে প্যারাকোয়াট দিয়ে ঘাস যে আগাছাগুলা এগুলা মেরে ফেলে দেবো, এবং কি তারপরে হাল চাষ করে এখানে কীটনাশক সার ব্যবস্থাপনা দিয়ে সব কিছু করে বেড উঠিয়ে এখানে চাষ করব শসা। তো আপনারা আমার জন্য দোয়া করবেন এবং কি আমার প্রজেক্টের জন্য দোয়া করবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।